আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন নাকি সম্মানিত আলোচকরা বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হলো জুনাই

ফায়তোন ফায়তোন উত্তর গেটে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে শিবারে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুটিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বস্থরে ছাত্র জনতা আলেম উলামা হাফেজ সহ সবাই কুদরত আহ্বান জানিয়েছিলাম

মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক সাইডের মানুষ হল যারা নাকি আমরা দেশ প্রেমিক আর এক সাইডের হলো ক্ষমতা প্রেমিক সরকার তারা দেশ প্রেমিক ছিল না তারা ছিল ক্ষমতা প্রেমিক তারা কিন্তু এক পর্যায়ে আমাদের বাংলাদেশ থেকে পালিয়ে কাকাতার হয়ে ভারতে অবস্থান করছে নব্ব যারা ফেসিস্ত্র হওয়ার চিন্তা করছেন যারা ঘনবর্ত নিয়ে নির্বাচনী আগে যার ব্যাপারে তালবার হারা করছেন আমি তাদের বুদ্ধিশ্রী করে বলতে চাই আজকে বাংলাদেশ হাফ সাত জনঘাত সর্বোচ্ছণের মানুষ ভিত্তি আইনি সর্বপ্রথম চায় তারপর জাতীয় চায় কিন্তু আপনারা যদি এই জুলাই সরল আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে বসে করে থাকেন আমাদের বাংলাদেশে তিন দিকে ভারতের কাটাতারের বেড়া কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে সাগর এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সকল তত্ত্বাবধান জানাবো ভালো করে বুঝে নেন জেনে নেন অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এলসিপি কথা ঠিক কিনা আপনারা জাতীয় নির্বাচনের আগে গণভোটtheta আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এলসিপি ওকে যে গণভোট আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে ঠিক চায় আগে গণভোট হবে তারপর জাতীয় নির্বাচন হবে শুধুই শুধু একটা দল বিন তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত্র আপনারা পোষণ করেছেন সেখানে কোনো ভোটে একটু গরিব শিখেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্বর্তী সরকারকে বলব আমরা শান্তি বারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াছে আপনারা পুড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনার কলভ লাগে দিতে বাধ্য হবে বাস্তবতা দাবি সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হলো বিএনপি যে আজকে আমরা রাজপথে একাত্রিত হয়েছি কি দাবিগুলো আদায়ের জন্যে বিশেষ করে জুলাই সরদের স্বীকৃতি সহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদের আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগেই এটা আমরা চাই এবং দিতে হবে